বন্ধুগণ, আমরা এখন এই যে মুম্বাইয়ের কোলাবা হোটেল থেকে, কোলাবা মার্কেট থেকে, কোলাবা মার্কেট সম্বন্ধে আপনাদের একটু ধারণা থাকা দরকার যে এটা গাউসিয়া বা বঙ্গবাজার বা এই ধরনের মোটামুটি মধ্যবিত্ত চাঁদনি চক মানুষের জন্য, যারা মানে এই একটা কসমোপলিটন সিটিতে যারা কম পয়সায় জিনিস মোটামুটি কিনতে চায়, সব ধরনের কাপড় চোপড়, হ্যাঁ, ক্যালভিন ক্লেনের মতো বড় বড় ব্র্যান্ডও আছে সেখানে, অনেক দামি দামি জিনিস এখানে পাওয়া যায়। বাট এটা একটা মার্কেট প্লেস যেটা অবশ্যই অবশ্যই এখানকার ফিনিক্স মার্কেট বা হাই ক্লাস মার্কেটগুলির থেকে আলাদা। এখানে মধ্যবিত্ত মেইনলি। তো সেই মার্কেট থেকে আমরা এখন গলিপথে যাচ্ছি হলো হোটেল তাজের দিকে। আপনারা জানেন যে এখানকার হোটেল যে তাজ, এই হোটেল অত্যন্ত ফেমাস। আপনারা যখন এখানে আসবেন এই মুম্বাইয়ে, সেখানে হোটেল তাজ এবং তার আশেপাশে এলাকাটা আপনারা অবশ্যই ঘুরে দেখবেন, কারণ এরপরেই আমরা যাব মুম্বাই গেটওয়ে এবং সেখানেই আমরা আবার যাব ছত্রপতি শিবাজির যিনি মারাঠি নেতা আছেন তার কাছে। তো আমরা এইখানে হোটেল তাজের এখানেই চলে এসেছি। It is the Taj. Starbucks coffee দেখা যাচ্ছে। এই যে হোটেল তাজ আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন।
না, এইদিকে না, তাজ তাজ স্টারবাক পার হয়ে।
হ্যাঁ, স্টারবাক পারে না, this is not Taj. Okay, তো আমরা সামনে অগ্রসর হচ্ছি বন্ধুগণ। ওকে,
হ্যাঁ, ওই পাশ দিয়ে গিয়ে তাজ।
হ্যাঁ, হোয়ার is তাজ? এটাই তো মনে হয় তাজ, এটা তাজ না?
ব্যাক সাইড তাজের, এই সামনের দিকে, ওই ওই পাশে, হ্যাঁ ওইটা তাজ।
হ্যাঁ, ওইটা তাজ, এটা তাজ না নাকি? আচ্ছা যাই হোক, এই যে আমরা তাজ হোটেলের আশেপাশে তাজের এলাকায় আমরা আছি।
এরিয়া আর কি।
এই হোটেলটা তো খুবই বিখ্যাত হোটেল এবং এখান থেকে অবশ্যই আমরা অন্যান্য জায়গায়ও আপনাদের পরিচিত, যে আপনারা জানেন যে এখানে গেটওয়ে যেটা মুম্বাই কিংবা ছত্রপতি শিবাজি চত্বর বা অন্যান্য জায়গাগুলি যেখানে প্রচুর মানুষ আসে, তো সেই জায়গাতেই আমরা এখন যাচ্ছি। ধন্যবাদ।